আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ধামাকা প্রাইজের মধ্যে আপনাদের জন্য পাকিস্তানি লোন ড্রেসগুলো নিয়ে আসছি, যেগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি 3D প্রিন্টের মধ্যে, জমজম সুইস লোনের মধ্যে, 100% জমজম সুইস লোনের মধ্যে এই ড্রেসগুলো থাকবে। এটা ব্যাক সাইড, ফ্রন্ট সাইডটা নাও। এই যে এটা থাকবে মূলত ফ্রন্ট সাইডটা, অনেক সুন্দর প্রিন্টের মধ্যে আছে। এই যে এটা হচ্ছে মূলত ফ্রন্টটা থাকবে, ফ্রন্ট সাইডটা অসম্ভব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা 100% পাকিস্তানের জমজম সুইস লোনের মধ্যে থাকবে। আর এটা হবে ব্যাক সাইড। ব্যাক সাইডটা দেখুন কত সুন্দর, ওয়াও। এটা হবে সম্পূর্ণ সালোয়ার, আর দোপাট্টাটাও সুন্দর প্রিন্টের মধ্যে পাচ্ছি আমরা। একেবারে ধামাকা প্রাইজের মধ্যে আমরা এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো পাবো। এই যে এটা হবে সম্পূর্ণ দোপাট্টা, দোপাট্টাগুলো খুব নাইস, অসম্ভব সুন্দর দোপাট্টা পাচ্ছি আমরা। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনাদের জন্য থাকবে 650 টাকা করে। এই লোন ড্রেসের প্রাইসগুলো আপনারা 650 টাকা করে পাবেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে, যেটা ইতিহাসের একটা রেকর্ড করা প্রাইসে আমরা এই ধামাকা প্রাইসে আপনারা এই লোনগুলো পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে অফ হোয়াইট কন্ট্রাস্টের মধ্যে মাত্র 650। এটা হচ্ছে salwar plus dupatta, original digital lawn, এগুলো অরিজিনাল ডিজিটাল লোনের মধ্যে। এটাও সুন্দর, 650। এই যে দুপাট্টা প্লাস সালোয়ার, প্রত্যেকটা ড্রেস থাকবে অসম্ভব নাইস। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 650 টাকা। মারাত্মক লেভেলের একটা অফার দিয়ে দিলাম আপনাদেরকে, 650, বিশাল অফারে পাচ্ছি আমরা। তো সকলেই নিয়ে নেবেন, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।